অনেক সুন্দর লাগছে, সেম ডিজাইনটা এই দেয়ালে কিন্তু লাগানো।
এটাই দেওয়া হবে। নিজের বল প্রয়োগ করে কেউ ছিঁড়তে পারলে এটা পুরো বাসা আমি ফ্রি করে দিব। এই যে এই ডিজাইনটা দেখেন, মনে হচ্ছে আর্ট করা। বাসা আপনার পুরো সৌন্দর্য করে দেওয়ার দায়িত্ব আমাদের। এটা ফ্লোরের জন্য ইউজ হয়, এটা ভাঙবে না।
আরে ভাই কি করেন,
টাইলসে বাড়ি দিলে ভাঙবে, এটা ভাঙবে। ঢাকার বাইরে ডেলিভারি চার্জ একদম ফ্রি, কাজ টেন পার্সেন্ট ডিসকাউন্ট।
পাঁচশো স্কোয়ার ফিটের উপর গেলে টেন পার্সেন্ট ডিসকাউন্ট। একবারে কিন্তু পানিতে ভিজিয়ে দেখানো হচ্ছে।
এই দেখেন, এগুলো আমাদের সাড়ে চার হাজারেরও বেশি ডিজাইন আছে।
এই সেম ডিজাইনটাই ব্যাক সাইডে কিন্তু লাগানো আছে, ফুললি এমবস করা কিন্তু।
এটা আমাদের পনেরো বছরের কালার এবং ফিটিং গ্যারান্টি পাবে। হ্যাঁ, এগুলো নিউ কালেকশন, আরো কালেকশন আছে।
এই সেম ডিজাইনটা সিলিং এ দেওয়া।
জি, এই সেম ডিজাইনটা, এই যে অফিসিয়ালি ব্র্যান্ডিং, ন্যাচারাল ডিজাইন অনেকে পছন্দ করে।
আপনাদের যেটা ভালো লাগে অবশ্যই যোগাযোগ করতে পারেন।
এই
এই যে বাচ্চাদের জন্য আরো কিন্তু কালেকশন এখানে আছে।
এগুলো একদম নতুন ডিজাইন, অফিসের জন্য আপনি লাগাতে পারেন। অফিস আপনি চাইলে এই পাখিটা আমাদের বললে আমি এটা সরাই দিতে পারবো। এটা।
সম্পূর্ণ আপনার রুমের ফ্লোর জুড়ে এই ডিজাইনটা কিন্তু হবে। আসসালামু আলাইকুম আশিক ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই। তো আবার আপনার প্রতিষ্ঠানে চলে আসলাম।
জি
আপনার প্রতিষ্ঠান কিন্তু এই থ্রিডি ওয়ালপেপারের জগতে পুরাতন একটি প্রতিষ্ঠান, কিন্তু নতুন শাখায় চলে আসলাম আজকে।
জি জি আমরা
তো ভাই আপনার এই নতুন শাখার লোকেশনটা কোথায়?
এটা আমাদের ঢাকা কুড়িল বিশ্ব রোড, যমুনা ফিউচার পার্কের সামনে, ডিএইচএল এর ঠিক পূর্ব পাশে, বিশ্ব রোড একদম, হ্যাঁ যেখানে আছে ওই জায়গাটাই, উল্টো পাশে।
একবারে কুড়িল বিশ্ব রোডের ফ্লাইওভার যেখানে আছে, ডিএইচএল এর ঠিক উল্টো পাশে। তো ভাই যেহেতু নতুন শাখায় চলে আসলাম, নতুন কি অফার থাকছে সবার জন্য?
ভাই আমরা আজকে নতুন অফার দেব, যারা ঢাকার বাইরে ডেলিভারি চার্জ একদম ফ্রি, আর ঢাকা বা ঢাকার বাইরে যে কাজ করেন না কেন পাঁচশো স্কোয়ার ফিটের উপরে গেলে টেন পার্সেন্ট ডিসকাউন্ট,
পাঁচশো স্কোয়ার ফিটের উপর গেলে টেন পার্সেন্ট discount.
কাজ ten percent Discount.
তো সেক্ষেত্রে কিন্তু মোটামুটি মোট বিলের থেকে অনেক কিন্তু টাকা কমবে সেক্ষেত্রে।
জি, অনেক স্যাক্রিফাইস পাবেন আপনি।
তো এমনিতে হচ্ছে ভাই সারা বাংলাদেশে তো কাজগুলো করে থাকেন, এই ওয়ালপেপার গুলো কিসের কিসের কাজে ইউজ হয়?
জি, এটা থ্রিডি ওয়ালপেপার আপনার অফিস ডেকোরেশনের জন্য, বাসাবাড়ি ডেকোরেশনের জন্য, বিভিন্ন রেস্টুরেন্ট, নতুন ফ্ল্যাট কিনেছেন তো ওই ফ্ল্যাটটা সাজানোর জন্য আপনি ডেকোরেশন করতে পারেন, রঙের ঝামেলা থাকবে না। আপনি একটা বাসা রং করতে গেলে আপনার ফার্নিচার নষ্ট হয়, অনেক কিছু ঝামেলা করতে হয়। তো আমাদের থ্রিডি ওয়ালপেপারে এই ঝামেলাটা নিতে হচ্ছে না, সম্পূর্ণটা আমরা নেব। বাসা আপনার পুরো সৌন্দর্য করে দেওয়ার দায়িত্ব আমাদের।
তো সেক্ষেত্রে আপনার নাম্বারটা ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে, যাতে সবাই যোগাযোগ করতে পারে। প্রথমে ভাই কোনটা দেখাবেন?
ভাই প্রথমে আমরা থ্রিডি ওয়ালপেপার দেখাই।
এগুলো হচ্ছে সবই three D wallpaper collection,
three D wallpaper washable এগুলো।
সম্পূর্ণ ওয়াশেবল ভাই।
জি, এগুলো সম্পূর্ণ ওয়াশেবল।
মেইন ম্যাটেরিয়ালটা কি এগুলার?
এটা ফেব্রিক্সের, এটা ফুললি ফেব্রিক্স, এটা টেনেও ছিঁড়তে পারবেন না।
ফুললি ফেব্রিক্সের।
এটা এই দেখেন, এটা ছিঁড়বে না।
তো দেখি তো ভাই, টেনে দেখান তো।
এই দেখেন, দেখেন ছিঁড়বে না এটা, না সেটা সম্ভব না।
আচ্ছা আমি একটু ট্রাই করি সাথে, মানে টানলো ছেঁড়ার কোনো চান্স নেই,
এটা যদি কেউ ছিঁড়তে পারে, মানে নিজের বল প্রয়োগ করে কেউ ছিঁড়তে পারলে এটা পুরো বাসা আমি ফ্রি করে দিব, একদম ফ্রি করে দিব।
একবারে ফ্রি করে দিবেন। আচ্ছা যেহেতু ভাই ফেব্রিক্স বললেন, সেক্ষেত্রে পানিতে তো নষ্ট হওয়ার কোনো কথা না।
জি, এটা পানিতে নষ্ট হবে না।
আমরা একটু দেখাই সবাইকে।
আমি দেখাই, এই দেখেন, এই দেখেন, এই দেখেন, এই দেখেন,
দেখুন ভিউয়ার্স, আমরা সরাসরি পানিতে কিন্তু ভিজিয়ে দেখাচ্ছি।
একবারে কিন্তু পানিতে ভিজিয়ে দেখানো হচ্ছে, এগুলা কিন্তু পানিতে ভেজার পরও কোনো সমস্যা হয় না।
এই দেখেন, এটা পানিতে ভেজার পরেও ছিঁড়বে না এটা।
আর এমনিতে কি ভাই যে বাচ্চারা তো অনেক সময় বাসাটা দেখা যায় ঘষা মাজা করে, সেক্ষেত্রে কি সমস্যা এগুলা?
জি না ভাই, এটা সমস্যা নেই। দেখেন আমি আপনাকে ঘষে দেখাচ্ছি, আমার চাবি রিংটা আমি আপনাকে দেখাচ্ছি। এই দেখেন, দেখেন,
সম্পূর্ণ চাবি দিয়ে আমরা ঘষে দেখাচ্ছি,
দেখেন
এত ঘষাঘষি করার পরও কিন্তু সম্পূর্ণ স্মুথ আছে এখনো।
কিচ্ছু হবে না এটা।
সেক্ষেত্রে হচ্ছে এগুলা কি ভাই পার স্কোয়ার ফিট হিসাবে, সেটা কিন্তু আমরা আরো কিছু স্যাম্পল দেখাবো, তারপর কিন্তু আমরা পার স্কোয়ার ফিটের খরচটা বলে দিব।
এটা স্কোয়ার ফিটে এটা। জি জি,
এছাড়া ভাই মোটমাট আপনাদের কতগুলা মডেল থাকে এগুলা?
এগুলো আমাদের সাড়ে চার হাজারেরও বেশি ডিজাইন আছে। এই দেখেন আমাদের এই ডিজাইনটা দেখেন, এটা আমাদের পিছনে লাগানো আছে।
আচ্ছা, এই সেম ডিজাইনটাই ব্যাক সাইডে কিন্তু লাগানো আছে। আর অনেকে বলে যে কোম্পানির ব্র্যান্ডিং সহ করতে, সেটা তো অবশ্যই করা যাবে,
হ্যাঁ অবশ্যই সম্ভব। যে আমাদের কোম্পানি ব্র্যান্ডিং করছে, আমাদের দেখেন আমাদের কোম্পানির নাম দিয়ে এগুলো ব্র্যান্ডিং করা আছে।
মানে সম্পূর্ণ ওয়াল জুড়েই কিন্তু এটা হবে যতটুকু মাপ।
জি
এমনিতে এটাতে কি ভাই জোড়া হয় কোনো?
না ভাই, পুরো দেয়ালে একটা ডিজাইন হবে। আমাদের এই দেয়ালটা দেখেন কোনো জোড়া আছে কিনা, আপনি যদি জোড়া পান তাহলে সেটা আমাকে বলতে পারেন, আমি ইয়ে করবো। এটা ফেব্রিক্স এর অ্যাম্বুশ পেন্টিং, দেখেন কত সুন্দর ডিজাইনটা, দেখতে মনটা ভরে যায়। দেখেন দেখেন এই ডিজাইনটা আমাদের এই দেয়ালে লাগানো আছে, অনেক বড় একটা ডিজাইন।
আমরা আরো কিছু স্যাম্পল দেখাই। এই ডিজাইনটা এই দেয়ালে লাগানো আছে।
এই ডিজাইনটাই বড় হবে, আপনার দেয়ালের সাইজ যত বড় বা যত ছোট হবে আমরা ঠিক তত বড় এবং তত ছোটই করে দিব।
দেখুন ভিউয়ার্স, ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর লাগছে, সেম ডিজাইনটা এই দেয়ালে কিন্তু লাগানো।
এই দেখেন এটা এই দেয়ালে হবে।
এছাড়াও আরো ডিজাইন আছে, সিলিং এরও ডিজাইন আছে, আমরা সেগুলো একটু দেখাই।
জি এই যে এই যে আমাদের সিলিং এর ডিজাইনটা দেখেন।
এই সেম ডিজাইনটা সিলিং এ দেওয়া।
জি এই সেম ডিজাইনটা সিলিং এ দেওয়া আছে। আপনি ঘরে শুয়ে আছেন, মনে হচ্ছে খোলা আকাশের নিচে আমি শুয়ে আছি।
এমনিতে ভাই এগুলো পার স্কোয়ার ফিট খরচ কেমন হচ্ছে?
এটা থ্রিডি ওয়ালপেপার এবং থ্রিডি সিলিং পেপার একশো বিশ টাকা স্কোয়ার ফিট, একশো বিশ টাকা স্কোয়ার, সারা বাংলাদেশে একই প্রাইস, সেম প্রাইস।
মাত্র একশো বিশ টাকা স্কোয়ার ফিট। আরো কিছু স্যাম্পল দেখাই এখান থেকে।
এই দেখেন এই ডিজাইনটা আমাদের এই দেয়ালে লাগানো আছে।
এই ডিজাইনটা এই দেয়ালে লাগানো কিন্তু খুবই সুন্দর লাগে।
জি
তো আমরা স্যাম্পল গুলো একে একে দেখাই। তো যার যেটা পছন্দ অবশ্যই স্ক্রিনশট দিয়ে কিন্তু যোগাযোগ করতে পারেন।
তো যে দেখেন, আচ্ছা আমাদের ওয়ালপেপার গুলো আরো বিশেষ বৈশিষ্ট্য আছে, যদি ওয়ালপেপারে কোনো পশু বা কোনো প্রাণী বা কোনো মাছের ছবি থাকে তো সেক্ষেত্রে এইগুলো সে রিমুভ করতে সম্ভব, রিমুভ করা যাবে এগুলো।
আচ্ছা, চাইলে কেউ মাছের ছবি রিমুভও করতে পারবে, কেউ যদি চায় যে অ্যাড করবে কিছু,
হ্যাঁ ওই পাখি, জি এগুলো রিমুভ করতে পারবে এগুলো। হ্যাঁ সেটাও সম্ভব। আপনি আমার আমার ছবি দিয়ে আমি ওয়ালপেপার করে নিতে পারবো।
কেউ যদি আবার নিজের তোলা ছবিও ওয়ালপেপার করতে চায় সেটাও পারবে।
হ্যাঁ করতে, সেটাও পসিবল।
এমনিতে হচ্ছে ডিজাইনের কোনো শেষ নেই, পাশাপাশি আপনারা কিন্তু চাইলে যে কোনো ডিজাইন কাস্টমাইজ করে নিতে পারবেন।
না ডিজাইন কাস্টমাইজ করতে হবে।
আমরা একে একে জাস্ট ডিজাইনগুলো দেখাই, আপনাদের যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে তাদের সাথে যোগাযোগ করতে পারেন। মাত্র একশো বিশ টাকা পার স্কোয়ার ফিটে কিন্তু এই ডিজাইনগুলো পাবেন।
এই ডিজাইনটা দেখেন কত সুন্দর একটা ডিজাইন, অ্যাম্বুশ একদম
ফুললি এমবস করা, কিন্তু সম্পূর্ণ এমবস করা। আর এগুলা কিন্তু ঘষা মাজা করলেও কোনো দাগ পড়বে না।
করলেও সমস্যা নাই, কোনো দাগ পড়বে না।
এমনিতে ভাই গ্যারান্টি ওয়ারেন্টি কত বছর এগুলা?
আপনি এটা আমাদের পনেরো বছরের কালার এবং ফিটিং গ্যারান্টি পাবেন। এর ভিতরে যদি কোনো প্রকার কোনো সমস্যা হয় আমরা তাকে ফ্রি সার্ভিস করে দেব।
আচ্ছা, তারপর এগুলো তো ভাই দেয়ালের জন্যই।
জি এগুলো দেয়ালের জন্য,
আচ্ছা, আমরা একে একে ডিজাইনগুলো দেখাই, আপনাদের যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করতে পারেন।
এই যে এটা সিলিং এর জন্য, এগুলো সিলিং এর ডিজাইন
আচ্ছা, এটা দেখলে কিন্তু মনে হবে একবার খোলা আকাশের নিচে আছে।
একদম খোলা আকাশের নিচে।
আপনি ঘরে বসে সমুদ্রের ফিল নেবেন, মনে হয় ঝর্ণা, ডাইনিং ড্রয়িং এ যখন লাগাবেন মনে হবে যে আমি একটা ঝর্ণার নিচে বা ঝর্ণার পাশে আমি দাঁড়ায় আছি।
এটাও সিলিং এর জন্য ভাই,
এটা সিলিং এর ডিজাইন। এটা এই যে এই ডিজাইনটা দেখেন মনে হচ্ছে আর্ট করা, শিল্পী আঁকা ছবির মতো এটা পাবেন।
মানে শিল্পীর আঁকা ছবির মতো লাগছে। তো আরো ডিজাইন আমরা দেখি। মোটামুটি এগুলা কি ভাই নিউ কালেকশন সবগুলা?
হ্যাঁ, এগুলো নিউ কালেকশন, আরো কালেকশন আছে। আপনি যদি চান গুগল থেকে বা আমাদের অনেকগুলো ওয়েবসাইট আছে, সেখান থেকে আপনি ডিজাইন কাস্টমাইজ করে নিতে পারবেন। থ্রিডি ওয়ালপেপার এবং থ্রিডি সিলিং পেপারের ক্ষেত্রে প্রাইস সেম, একশো বিশ টাকা স্কোয়ার ফিট।
এমনিতে ফিটিং চার্জ কত ভাই?
আমাদের ফিটিং চার্জ দশ টাকা করে স্কোয়ার ফিটে, দশ দশ টাকা Fitting charge.
পার স্কোয়ার ফিট মাত্র দশ টাকা ফিটিং চার্জ। সেক্ষেত্রে কিন্তু আপনারা মোট আপনার দেয়ালের দৈর্ঘ্য প্রস্থ মাপ বের করলে কিন্তু বুঝতে পারবেন কেমন খরচ হতে পারে।
হ্যাঁ জি, আপনার একটা দেয়ালে যখন দশ ফিট বাই দশ ফিট দেয়াল যদি থাকে, আপনার দশ দশ একশো স্কোয়ার ফিট, তো সেক্ষেত্রে এটা আপনার খরচ পড়বে তেরো হাজার টাকার মতো।
তো সেক্ষেত্রে কিন্তু মোটামুটি হাতের নাগালে কিন্তু আপনার সম্পূর্ণ রুমটা কমপ্লিট করতে পারছেন।
হ্যাঁ, আপনি আপনার একটা দেয়াল রং করতে আপনার সাত আট হাজার টাকা মতো খরচ পড়ে যায় একটা প্লাস্টিক পেন্টিং রং করতে গেলে। তো আপনার এটা করতে আপনার বারো তেরো হাজার টাকা খরচ করতেছে। দেয়ালের রং কিন্তু আপনার চার বছর পর পর রং করতে হচ্ছে, কিন্তু আমাদের এটা পনেরো বিশ বছরে আপনার দেয়ালে হাত দিতে হচ্ছে না।
আর দেয়াল কিন্তু একটু ড্যাম পড়া থাকলেও বোঝা যায় না এগুলোর জন্য।
না, আপনার যে জায়গায় ড্যাম আছে, অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে দেয়ালের অল্প একটু জায়গায় ড্যাম থাকে, তো ওই জায়গাটা আমরা ড্যাম প্রুফ ওটা মেরে নেবেন, অথবা দেখা যাচ্ছে পুরো দেয়ালে যে ড্যাম থাকে সেক্ষেত্রে পিভিসি বোর্ড লাগিয়ে আপনি এটা লাগাতে পারবেন।
রঙের থেকে কিন্তু একবার শর্টকাটে।
রঙের ক্ষেত্রে শর্টকাট বেশি এবং সময় কম লাগে এবং টেকসই বেশি। সবচেয়ে বড় কথা হচ্ছে টেকসই বেশি।
এগুলাকে বাচ্চাদের রুমের জন্য এটা।
এটা বাচ্চাদের রুম, হ্যাঁ এটা বাচ্চাদের রুমের জন্য।
এছাড়াও ভাই আরো অনেক কালেকশন তো আছে,
এই দেখেন,
আমরা একে একে কালেকশন গুলো দেখাচ্ছি। এই যে এইগুলা দেখুন আপনারা, এগুলা রুমের ভিতর লাগালে মনে হবে যে প্রাকৃতিক কোনো জায়গাতে কিন্তু আপনারা আছেন।
দেখেন জায়গা আছে
প্রত্যেকটা হচ্ছে এমবস করা। আর আমরা হচ্ছে জাস্ট ডিজাইনটা দেখাচ্ছি, আপনাদের যেটা ভালো লাগে অবশ্যই যোগাযোগ করতে পারেন।
প্রত্যেকটা অ্যাম্বুশ করে এই যে অফিসিয়ালি ব্র্যান্ডিং করতে পারবেন আপনি।
এগুলো হচ্ছে ট্রাভেল অফিসের নাকি এজেন্সি, যেগুলা
আপনার যে হ্যাঁ ট্রাভেল অফিসে আছে, এজেন্সি টেজেন্সি যেগুলো আছে এগুলো আপনি ব্র্যান্ডিং করে নিতে পারবেন। এই ফুলগুলো দেখেন কত সুন্দর একটা ডিজাইন।
দেখে একবার জীবন্তই কিন্তু মনে হয়, যেমন ভাবে আর কি ডিজাইন গুলা করা।
এই ডিজাইনটা দেখেন মনে হচ্ছে কাঠের কাঠের কোনো একটা কাজ করা আছে। আপনি এটা
আর কালার কিন্তু বিভিন্ন রকম আছে ভাই, কেউ যদি চায় যে আমি কালার কম্বিনেশন চেঞ্জ করব সেটা তো পারবে।
হ্যাঁ কিছুটা কালার কম্বিনেশন ইয়ে করা যায়, এডিট করা যায় আর কি, সম্পূর্ণ করা সম্ভব হয় না কিন্তু কিছুটা করা যায়।
আর সম্পূর্ণ চেঞ্জ লাগলে আপনি নিজে কিন্তু স্যাম্পল দিলেও বানিয়ে নিতে পারবেন, প্রত্যেকবারে কিন্তু আমরা বলে দিচ্ছি সেটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটাও কিন্তু শিল্পীর আঁকা ছবির মতো একবারে দেখতে। আমরা একে একে এখন জাস্ট ডিজাইন গুলো দেখাচ্ছি বাচ্চাদের রুমের জন্য ডিজাইন।
এই দেখেন বাচ্চাদের রুমে লাগাতে পারবেন।
আর এখন যেগুলা দেখাচ্ছি সবই হচ্ছে দেয়ালের আর সিলিং এর। যে এটা হচ্ছে সিলিং এর জন্য,
সিলিং এর ডিজাইন, এটা ন্যাচারাল ডিজাইন অনেকে পছন্দ করে, এই ন্যাচারাল ডিজাইনগুলো লাগাতে পারবে।
খুবই কিন্তু সুন্দর সুন্দর দৃশ্যগুলা দিয়েও কিন্তু ওয়ালপেপার গুলো তৈরি করা হয়। আর এগুলো হচ্ছে সম্পূর্ণ একটি ফেব্রিক্স আইটেম দিয়ে তৈরি হয় আর ফুললি ওয়াটারপ্রুফ।
ফেব্রিক্স আইটেম, জি
আর এগুলো হচ্ছে টেনে ছিঁড়ে দেখাতে পারলে আপনারা জরিমানা দিবেন অবশ্যই, সেটা ফ্রিতে করে দিবেন সারা বাড়িতে।
হ্যাঁ ফ্রি ফ্রিতে করে দেবে এটা।
তো আমরা জাস্ট হচ্ছে এই স্যাম্পলগুলো দেখাচ্ছি।
এই দেখেন,
বাচ্চাদের জন্য আরো কিন্তু কালেকশন এখানে আছে।
এছাড়া আমাদের থ্রিডি ফ্লোর আছে, আপনাদের থ্রিডি ফ্লোরটা
আমরা কিছুক্ষণ পর কিন্তু থ্রিডি ফ্লোর গুলোও দেখাবো, জাস্ট আমরা এখন একটু ধারণা দেওয়ার জন্য এগুলা দেখাচ্ছি।
এই দেখেন বাচ্চাদের
প্রত্যেকটা হচ্ছে পার স্কোয়ার ফিট মাত্র একশো বিশ টাকা, ফিটিং চার্জ হচ্ছে পার স্কোয়ার ফিট দশ টাকা করে,
একশো বিশ টাকা। যারা বাইকার আছে, মানে ওই যে গাড়ি পছন্দ করে, রুমের দেয়ালে গ্যারেজে ইউজ করতে পারবেন।
বা গ্যারেজেও কিন্তু এগুলো ইউজ করতে পারবে। আচ্ছা,
বাচ্চাদের রুমে লাগাতে পারবেন। আমাদের আরো কিছু ডিজাইন আপনাকে দেখাই। এই দেখেন নতুন, এগুলো একদম নতুন ডিজাইন, আপডেট ডিজাইন, একদম ন্যাচারাল। দেখেন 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 ডিজাইনটা কত সুন্দর।
আচ্ছা, আমরা হচ্ছে একে একে ডিজাইনগুলো দেখাচ্ছি আপনাদের,
এটা যখন আপনার দেয়ালে লাগাবেন তখন গাছটা একটু বড় হবে, আর মনে হবে যে কেউ একজন আর্ট করছে, মনে হয় এটা পেন্টিং করে রেখে গেছে ডিজাইনটা, দেখছেন?
সম্পূর্ণ পেন্টিং ডিজাইনের মতোই কিন্তু, আর কালারটাও কিন্তু একটু অন্যরকম, ভিন্ন ধাঁচের।
হ্যাঁ, একটা অন্যরকম কালার।
এটা কি সিলিং এর জন্য?
সিলিং, এটা সিলিং এর জন্য। যখন এটা সিলিং লাগাবেন মনে হবে যে আমার উপরে ছাদ আছে, মনে হবে আমি একটা খোলা আকাশের নিচে শুয়ে আছি।
এটা তো ভাই আরো সুন্দর ডিজাইন।
এটা অফিসের জন্য আপনি লাগাতে পারেন, অফিসে খুব সুন্দর।
অফিসে হচ্ছে ব্যাকগ্রাউন্ডে কিন্তু এগুলো ইউজ করলে ভালো লাগবে অনেক।
হ্যাঁ, অনেক সুন্দর লাগে। এই দেখেন প্রাকৃতিক দৃশ্য।
এগুলো কিন্তু বিভিন্ন রকম যে হোটেল রিসোর্ট আছে সেখানে কিন্তু ইউজ হয়।
হ্যাঁ, এগুলোতে ব্যবহার করতে পারেন। এই দেখেন, এই দেখেন,
একে একে কিন্তু আমরা ডিজাইনগুলো জাস্ট দেখাচ্ছি এখন। এরপর হচ্ছে আরো আকর্ষণীয় জিনিস থাকবে, সেটা হচ্ছে থ্রিডি অ্যাপক্সি ফ্লোর, যেটা নাকি বর্তমানে খুবই জনপ্রিয়।
এটা দেখেন কত, এটা মানে সরিষা ক্ষেতের একটা ইয়ে আছে, সরিষা ক্ষেতের।
অনেক হচ্ছে সরিষা ক্ষেত কিন্তু অনেক পছন্দ করে, কিন্তু যাওয়ার সুযোগ হয় না।
হ্যাঁ, দেখার জন্য দেখার জন্য আমরা গ্রামে যাই বা বিভিন্ন যে সাইডে আমরা সরিষা গাছ পাই ওই জায়গায় যাই, কিন্তু এখন এইটা যে আপনি ঘরে লাগান, মনে হবে যে আমি ঘরের ভিতরে আমি সরিষা ক্ষেত চাষ করতেছি।
আচ্ছা, খুবই কিন্তু সুন্দর লাগবে সেক্ষেত্রে। আর এই যে এগুলো সিলিং এর জন্য
এই দেখ, এইগুলো অনেকে বলে যে ভাই আপনার এই যে সিলিং এ পাখি আছে, এগুলোতে আমি কি করবো? তো আপনি চাইলে এই পাখিটা আমাদের বললে আমি এটা সরাই দিতে পারবো। এটা হ্যাঁ, রিমুভ করা সম্ভব এটা।
রিমুভ করা সম্ভব একবারে। তো আমরা একে একে জাস্ট এখন ডিজাইনগুলো দেখাবো, এরপরে দেখাবো হচ্ছে আমরা থ্রিডি অ্যাপক্সি ফ্লোর। তো আপনাদের হচ্ছে যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে ভাইয়াদের নাম্বার দেওয়া আছে, সেখানে ইমো বা হোয়াটসঅ্যাপ আপনারা যোগাযোগ করতে পারবেন। তো একে একে হচ্ছে ডিজাইনগুলো দেখাচ্ছি।
আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপে আমাদের যোগাযোগ করলে আমরা সরাসরি তাদেরকে ডিজাইন পাঠিয়ে দেবো, সে দেখে পছন্দ করতে হবে। আর আমাদের কনফার্ম করার ক্ষেত্রে বিষয়টা হচ্ছে আমাদের আগে জানাতে হবে, আমাদের টেকনিশিয়ান ওনার বাড়িতে যাবে, যা ওনার দেয়াল দেখবে, মাপ নেবে, ওনাকে ডিজাইন দেখাবে, ওই অনুযায়ী ওয়ালপেপার তৈরি করে আমাদের দুই দিন সময় দিতে হবে। দুই দিনের ভিতরে ওনার বাসায় আবার লাগিয়ে দিয়ে আসবে।
এটা হচ্ছে মানে বেশি কিন্তু টাইমও লাগে না কাজগুলো কমপ্লিট করতে।
না, এটা বেশি টাইম দরকার হয় না এটা।
সেক্ষেত্রে জাস্ট আপনার যখন নাকি অর্ডার কনফার্ম করবেন তার কয়েকদিনের ভিতরে কিন্তু ফুল কমপ্লিট করা যাবে।
হ্যাঁ,
তারপর হচ্ছে আমরা একটু দেখাই। আর আপনারা চাইলে এক এক দেয়ালে এক এক ডিজাইনও কিন্তু দিতে পারবেন, যেমনটা ভাইয়া করেছে অফিসে।
এক এক ডিজাইন লাগাতে পারবেন, বা এক বা এক এক রুমে চার দেয়ালে একই ডিজাইন ব্যবহার করতে পারবেন, বা চার ডিজাইনও ব্যবহার করতে পারবেন,
সেক্ষেত্রে হচ্ছে এক দেয়ালে ধরেন এইরকম ডিজাইন ইউজ করতে পারবেন, আবার অন্য দেয়ালে আরেক ধরনের ডিজাইন।
আর এক ধরনের ডিজাইন ব্যবহার করতে পারবেন।
আর ডিজাইনের কিন্তু শেষ নেই, আপনাদের যত দেখাবো মানে ভিডিও কিন্তু অনেক বড় হয়ে যাবে এত ডিজাইন দেখাতে গেলে।
না, অনেক ডিজাইন আছে আমাদের, অনেক বড়
তো এরপর ভাই আরো একটি স্পেশাল আইটেম থাকছে যেটা আপনি বলেছিলেন, জিনিসটা কেমন একটু দেখাই।
ভাই আমাদের থ্রি ডি ফ্লোর আছে, এটা
এগুলোকে ভাই ফ্লোরের জন্য ইউজ হয়?
থ্রি ডি ফ্লোর, এটা ফ্লোরের জন্য ইউজ হয়, এটা ভাঙবে না।
আরে ভাই কি করেন, এটা ভাঙবে না?
দেখেন, আরে ভাই এটা ভাঙবে না, এই দেখেন, না ভাই এটা ভাঙবে না,
আচ্ছা, আমরা সরাসরি কিন্তু আছাড় দিয়েও দেখাচ্ছি। দেখতে তো ভাই টাইলসের মতো, কিন্তু তাও ভাঙে না।
এটা ভাঙবে না ভাই, এটা টাইলস না, এটা আপনার এতটা মজবুত, টাইলসে বাড়ি দিলে ভাঙবে, এটা ভাঙবে না।
এটা ভাঙে না, হবে না,
যত জোরে আছাড় মারুন না কেন কিচ্ছু হবে না।
কিচ্ছু হবে না। এটা
কারণটা কি ভাই, এটা কি দিয়ে তৈরি?
এটা কেমিক্যাল, ইপক্সি কেমিক্যাল দিয়ে এটা তৈরি করা হয়। দেখেন কতটা মোটা, এটা আমাদের চার মিলিমিটার থিকনেসে মোটা থাকে।
এটা হচ্ছে এক ধরনের কেমিক্যাল।
এটা আমরা প্রথমে ফ্লোরে কেমিক্যাল ইউজ করা হয়, এক লেয়ার কেমিক্যাল দেওয়ার পরবর্তীতে আমরা আবার থ্রিডি ওয়ালপেপার ফ্লোর পেপারটা লাগাই, লাগানোর পরে আমরা আবার পরবর্তীতে আবার কেমিক্যাল দিই।
আচ্ছা, তার মানে হচ্ছে মানে সেম টু সেম এরকম থ্রিডি ওয়ালপেপার উপর আপনারা কেমিক্যাল টাইপের কিছু ইউজ করেন, সেটা কত মিলি হয় মোটা?
হ্যাঁ, কেমিক্যাল টাইপের কিছু ব্যবহার করা। এটা টোটাল আপনার মোটা হবে চার মিলিমিটারে, চার মিলিমিটার।
চার মিলিমিটার, মানে অনেক কিন্তু থিকনেস থাকে সেক্ষেত্রে।
জি, আর এটা এতটা মজবুত হয় যে শুকানোর পরে চব্বিশ ঘন্টা শুকানোর দরকার হয়, চব্বিশ ঘন্টা পরে এটা এতটা মজবুত হয় যেটা আপনি ভারী দিয়েও ভাঙতে পারবেন এটা।
আচ্ছা, আমরা আবার একটু দেখাই যে এগুলা কেমন মজবুত হয়।
এই দেখ,
সরাসরি আমরা আছাড় দিয়ে দেখাচ্ছি, দেখুন,
দেখেন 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 ভাঙবে না,
মানে যত শক্তি প্রয়োগ করেন এগুলা কিচ্ছু হবে না। আর কোনো জোড়া হয় ভাই এগুলায়?
কিচ্ছু হবে না এটা। না ভাই, এটা কোনো জোড়া হবে না।
রুমের বা অফিসের ফ্লোরের জন্য ইউজ হয়।
জি, ফ্লোরে এটা যত ধোয়া মোছা করবেন তত শাইনিংটা বাড়বে, এটা
এগুলোর ভিতরে মোট ভাই আস্তে আস্তে শাইনিংটা আরো বাড়ে।
আরো বাড়ে।
এমনিতে ভাই কত ধরনের ডিজাইন আছে এগুলার ভিতরে?
এটা আমাদের অনেক ডিজাইন, প্রায় এক হাজারের বেশি ডিজাইন আছে আমাদের।
আচ্ছা, আপাতত কিছু স্যাম্পল এই যে এইখানে কিন্তু আছে, আমরা একটু এই স্যাম্পলটা দেখাই। সম্পূর্ণ আপনার রুমের ফ্লোর জুড়ে এই ডিজাইনটা কিন্তু হবে। ফ্লোরের এটা হচ্ছে থ্রিডি অ্যাপক্সি ফ্লোর বলে।
জি,
প্রত্যেকটাই তো ভাই সেম টু সেম একবারে শক্তপোক্ত হবে।
সেম সেম একদম মজবুত হবে। এটা পঞ্চাশ বছরের গ্যারান্টি আমাদের থাকে, লাইফ টাইম ওয়ারেন্টি থাকে এগুলো।
এগুলো চাইলে কাস্টমাইজ করে নেওয়া যাবে ভাই।
হ্যাঁ, এগুলো কিছু ডিজাইন আপনি কাস্টমাইজ করতে পারবেন এগুলো।
সেক্ষেত্রে হচ্ছে যেহেতু এটা থ্রিডি ওয়ালপেপারের উপরে কিন্তু কেমিক্যাল ইউজ করে করা হয়, তার মানে থ্রিডি ওয়ালপেপার স্যাম্পল যতগুলা ততগুলাই কিন্তু এগুলো হবে।
জি জি, এগুলো ততগুলো হবে। আর এটা পার স্কোয়ার ফিট ফিটিং সহ চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা Square feet.
ফিটিং সহ চারশো পঞ্চাশ টাকা পার স্কোয়ার ফিট। দেখা যায় এরকম একটি ফ্লোরে আনুমানিক কেমন খরচ হয় ভাই?
এটা আপনার মোটামুটি পঁয়তাল্লিশ পঞ্চাশ হাজার টাকার মতো একটা ফ্লোর খরচ করবে।
সেক্ষেত্রে মোটামুটি টাইলসের থেকে কিন্তু এটা অবশ্যই ভালো হবে, কারণ যেটা নাকি আপডেট জিনিস আর অনেক শক্তপোক্ত।
অবশ্যই ভালো। হ্যাঁ, এটা আপডেট, এটা আমাদের বাংলাদেশে এখন ওইভাবে ব্যবহার করা হয় নাই, কিছু পরিমাণে ব্যবহার হচ্ছে এখন।
দেখা যায় টাইলস কিন্তু অনেক সময় মিলিয়ে লাগানো সম্ভব হয় না,
আবার টাইলসে দেখা যাচ্ছে জোড়া থাকে, কিন্তু আমাদের এটা দেখেন এই ডিজাইনটা দেখতেছেন, এইটাই ঠিক পুরো পুরো ফ্লোরে হবে।
এই সেম ডিজাইনটাই পুরো ফ্লোর হবে বড় আকারে।
এই ডিজাইনটা পুরো ফ্লোরে হবে, বড় আকারে হবে, এটা কোনো জোড়া হবে না, পুরোটাই এক পেপারে হবে।
তো আশিক ভাই, আপনার যে ওয়ালপেপারের কালেকশনগুলো ছিল, তারপরে অ্যাপক্সি ফ্লোরের যে কালেকশনগুলো ছিল, সবগুলো আমরা দেখালাম।
ফ্লোরে জি ভাই,
আর প্রত্যেকটা কালেকশন দেখাতে গেলে কিন্তু ভিডিও অনেক বড় হয়ে যাবে, সেক্ষেত্রে আপনার নাম্বারটা ভিডিও স্ক্রিনে দেওয়া রয়েছে, যাতে করে সবাই সরাসরি যোগাযোগ করে ডিজাইনগুলো দেখতে পারে।
যে আমাদের অফিসে এসে আপনি ডিজাইনগুলো দেখতে পারবেন, কোন সমস্যা।
সেক্ষেত্রে লোকেশনটা আবার একটু বলে দেন ভাই।
আমাদের অফিসের ঠিকানা কুড়িল বিশ্ব রোড, ডিআইসিএল এর অপোজিট পাশে, ডিআইসিএল এর ঠিক পূর্ব পাশে সাদিয়া কার হাউস আছে, ওটার দোতলা। এখানে আমাদের লোক আছে, আমাদের নাম্বার আছে, ওই নাম্বারে ফোন দিলে আমাদের লোক নিচে যা রিসিভ করে নিয়ে আসবে।
তো আশিক ভাই, এত কষ্ট করে সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।